গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলাতে আমি চলে এসেছি রোজকার মতন ডেলিকার ব্লগ নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো বলো সবাই? আচ্ছা, আমি সারাদিন আজকে কি কি করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করে নেব। দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আজ আমি একটু ধনেপাতা চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি দেখো এখানে ধনেপাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পাতিলেবু, টক দই, প্লেন নুন, চাট মশলা আর বিট নুন নিয়েছি। এটাকে আমি আমার মতন করে একটু ধনেপাতার চাটনি বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে পাতিলেবু, দেখো তোমাদের তো সব উপকরণগুলো আমি বলে দিয়েছিলাম যে আমি চাটনিটা বানানোর জন্য কি কি নিচ্ছি। এবার একটু আমি মিক্সিতে পিষে নিচ্ছি। আমার ধনেপাতা চাটনিটা রেডি হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আমি। এইভাবে যদি তোমরা বাড়িতে বানাও ধনেপাতার চাটনিটা, বানিয়ে খেয়ে দেখবে এটাতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আজকে সকালে বাজার এসে গেল, এবারে দেখতে হবে এই ব্যাগটার মধ্যে কি আছে, কি এনেছে আজকে। মনে তো হচ্ছে দেখে চিকেনই আছে। দেখছি প্লাস্টিকটা খুলে কি আছে। হ্যাঁ, যা সন্দেহ করেছি চিকেনই আছে, চিকেন। দেখা যাক চিকেনের কি রেসিপি করা যায় আজকে, দেখি কি করা যায়। সবার আগে চিকেনগুলোকে আমি ধুয়ে নিই।
ভালো করে ধুয়ে নিই, তারপর দেখছি কি বানানো যায় চিকেন দিয়ে। দেখো মাংস হাফ ধুয়ে আমাকে ছেড়ে দিতে হচ্ছে, কারণ এই দেখো ট্যাঙ্কিতে জল নেই, সরু হয়ে একদম জল পড়ছে, কি জানি কি হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ডাইরেক্ট কলের লাইন, তো এটাতে তো এখনো অবধি টাইম হয়নি জল আসার, তো সেরকমভাবে জল তো এখনো আসেইনি। এবার আমি কি করব জানি না। রে কটা বাজে ঘুম থেকে উঠলি তুই? হ্যাঁ দেখো জল আসছে না, কি জল আসছে না, কি করবি তুই আজকে?
গলায় আর
চান করবি কি করে?
জল উঠছে না, জল উঠছে না,
ব্যাস জল নেই, এই আজকে যে কি করে কি করব জানি না।
জল আছে, জল আছে, জল আছে, জল উঠছে না,
কি রে কটা বাজে?
একটা 1:45 হয়ে গেছে আমার।
পাম্পে জল তুলতে পারছে না।
তাহলে ঘুম থেকে এত দেরি করে উঠলি, কালকে স্কুলে যাবি কি করে?
হাওয়া নিয়ে নিয়েছে নাকি?
তোকে আমাকে বললাম তুই এই মেরে দেবো।
জল না হলে কি করে করবো?
বালতিতে জল নেই।
বালতিতে জল
কি হবে বলো তো দেখি। এবার পাম্পটা খারাপ হয়ে গেল, জল টাইম কলেও আসেনি। এবারে আমি কি করে রান্না শেষ করব আমি জানি না, কি করে কি হবে বুঝতেও পারছি না। পাম্পটা যে কবে খারাপ হয়েছে তাও জানি না, কবে খারাপ হয়েছে কে জানে। আজকে জল পাচ্ছি না বলে জলটাকে আজকে তুলতে গেলাম, আর দেখো এই দেখো কি করব আমি বুঝতেই পারছি না।
কি হবে? বাবা মনে হয় মিস্ত্রিকে এখন খবর দিয়েছে।
কোনো রকমে হাতটাকে একটুখানি বাটির জলে একটু ধুচ্ছি, আর কি করব আমি জানি না, সবই এখানে পড়ে রয়েছে। বাবা মিস্ত্রিকে ফোন করছে, দেখা যাক মিস্ত্রি আসবে, তারপর আবার সবকিছু ধোয়া ধুই রান্না রান্নি সব করা, কি জানি আজকে তো সব লেট, কি হবে জানি না। এখনো জল আসেনি, এখনো জল এসে পৌঁছায়নি, কারণ আমাদের 11টার সময় জল আসে, তো এখন অবধি 11টা বাজেনি, তো এখন অবধি জলটা আসেনি। তো জানি না কি হবে রান্না, যেটুকু জোগাড় ছিল আমার শাশুড়ি মা করছেন। তো আজকে আমার ছেলের চুল কাটাতে যাব, কারণ ওর চুলগুলো খুব বড় বড় হয়ে গেছে। আর সানডে, কালকে থেকে স্কুল আছে, এতদিন তো স্কুলটা অ্যাটেন্ড করতে পারিনি, তা চুলগুলো কাটিয়ে একটু ছোটো টোটো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আজকে একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু মাখিয়ে ভালো করে একটু স্নান করাবো, এতদিন ধরে ভালো করে স্নান টান করতে পারিনি। তো এখন যাব ছেলের চুল কাটাতে। চুলগুলো কত বড় বড় হয়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি ওর চুল বাড়ে, আর একদম ঘন চুল পুরো। আর এর জন্যেই ওর এত জল ঘাঁটে, মাথায় জল জমে, পুরো ঠান্ডা লেগে গেছিলো, এখনও হালকা ঠান্ডা লাগা রয়েছে। তো ঠিক আছে চলো আমি এখন ওর চুল কাটাতে নিয়ে যাচ্ছি।
আগে জল বেরোতো তেলের মধ্যে। গাড়িতে তেল, ট্যাঙ্কিতে তেল নড়ছে, যা গাড়ি গাড়ি চলছে।
চলে যাচ্ছি আমরা ছেলের চুল কাটাতে।
ভয় পেয়ে যাবে এইটুখানি।
একটুখানি হয়ে
ও বাবা ভিড় আছে সেলুনে, মরেছে। চলে এসছি আমরা সেলুনে।
তো বীজ
টাকা এদিকে, এই যে দেখো paper chicken রান্না হচ্ছে আজকে আমাদের বাড়িতে।
খিদে লাগে নাকি? ওইটা ওদের।
হয়ে গেছে। যে এখন বাবু রান্না করে দিচ্ছে, সবাই মিলে খেয়ে নেবো।
দেখো কলে জল চলে এসছে। মিস্টেকটা আমাদেরই ছিল, মানে আমাদের কিরকম ছিল মিস্টেকটা, আমাদের নিচে একটা ট্যাঙ্কি আছে আর উপরে একটা ট্যাঙ্কি, তো নিচের ট্যাঙ্কিতে আমাদের পাম্প বসানো আছে। এবার কোনো কারণে হয়তো পাম্পটা থেকে জল উঠে যায়, নিচে চাবিটা বন্ধ ছিল, আর নেক্সট টাইম যে জলটা এসছে সেই জলটা ট্যাঙ্কিতেও রিজার্ভ করা হয়নি। এবার সেই জন্য আমরা যেই পাম্পটা চালিয়েছি জল তো নেই ওর মধ্যে, আর জল উঠছে না, আমরা ভাবছি যে পাম্পটা খারাপ হয়ে গেছে। তো আমাদেরই ওটা মিস্টেক ছিল। তো নেক্সট টাইম 11টার সময় যখন জল এলো, নিচের ট্যাঙ্কিটা ভরলো, তো তারপরে পাম্প চালাতেই দেখো ট্যাঙ্কি ওপরে ভরে গেছে আর আমাদের জলও এসে গেছে, আর জলের চিন্তা নেই। খুব কষ্ট করছিলাম ওই টাইমটাতে যে জল নেই, মাংস টাংস পড়েছিল, তারপরে সমস্ত কাজ টাজ করে করে নিয়েছি। এখন এই কটা বাসন আছে মেজে নিচ্ছি। ছেলে চুল কাটিয়ে এসেছি, ছেলে চুল কাটিয়ে চান টান করানো সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এবার আমি ছেলেটাকে একটু খাওয়াবো, তাহলেই হয়ে যায়। এদিকে আমাদের চিকেনটা কষানো চলছে, আর আমার ছেলের চিকেন তো আলাদা হয়, ওর স্টু টাইপের হয়, ওর রান্নাটা হয়ে গেছে। এটা আমাদের চিকেনটা হচ্ছে এখন। দেখো চিকেন কষাটা কিন্তু একদম রেডি।
চিকেন কোথাকার বাবা, এটা চিকেন গন্ধ পাচ্ছি বাবা।
এই দেখো কত সুন্দর দেখো
কিসের গন্ধ পাচ্ছ?
মাংসের গন্ধ।
তাই?
কে খাবে?
আমি খাবো, তুমি খাবে না।
চুল কেটে কিরকম লাগছে তোমরা সবাই বলবে ওকে। দেখো দুপুরের খাবার খেতে বসে গেছি। আজকে হয়েছে দেখো fried rice, pepper chicken, chicken কষা আর ধনে পাতার চাটনিটা তো তোমাদের দেখালাম আমি কিভাবে বানিয়েছি, আর স্যালাড। তো দুপুরের খাবার খেতে বসে গেছি। দারুণ হয়েছে। আমার শাশুড়ির সাথে রান্না কিন্তু দারুণ, আমি মামনি বলেই ডাকি। আর দারুণ হয়েছে প্রত্যেকটা চিকেন fried rice অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে, লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এইটুকুই। টাটা।